ইউনিভার্সিটি যে আজকের এই বাস্তব প্রেক্ষাপটে যখন প্রতিনিয়ত আমরা হুমকির সম্মুখীন হচ্ছি বিশেষ করে পাঁচই অগস্টের পরে তখন বিভাজনের এত সুখ যে অমুক খারাপ আমরা আপনি ভালো সেটা খোঁজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে না বালু সাথে বিএনপির লোক জড়িত যদি থাকে জামাতের লোকও জড়িত আছে সেটাও গণমাধ্যমে আসছে তারা সেটা কিন্তু বিভিন্ন ঘটনার সাথে নাম পাওয়া যাচ্ছে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিএনপি করছে বিএনপি করছে বিএনপি করছে কিন্তু বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে ওটা তো ফলো করে আপনারা বলছেন না ওই তো বড় করে আপনারা কখনো দেখাচ্ছেন যে হ্যাঁ একটা পরিবারের করতে ইয়ে থাকতে পারে দুষ্ট ছেলে থাকতে পারে তার সেই দুষ্ট ছেলে শাসন করছে কিনা বাবা মা সেটা তো বিবেচনা করতে হবে যে বাবা মা তার নিজের দুষ্ট ছেলে শাসন করে সেই বাবা মা সবচেয়ে সার্থক বাবা তো আপনারা সেইটা না ভুলে খুব পরিকল্প প্রথমে সরকারের একজন উপদেশটা শুরু করলেন এখন সেই কোরালসা খুব যাচ্ছে একটি রাজনৈতিক দল আমি গতকালকেও দেখলাম এই চালাবাজি বালুতল এই সেই তো এখন তো আত্মদ্র নাম পাওয়া যাচ্ছে আর আমরা যে তাদেরকে বৈষ্কার করছি পতি স্তুতি করছি তাদেরকে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছি সেটা তো বলছেন আর সামারসেট бом বিখ্যাত রাইটার তারিনডি লেখাপত্র তো পড়ল

আমরা গণমাধ্যমে আমরা দেখি না আমরা দেখি যে খুব কায়দা করে নানাভাবে একটা প্ল্যান তৈরি করে বিএনপির ব্যবহার করা আমি যদি বলি আমি ছাত্র রাজনীতিতে যে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না হচ্ছে আপনার সব দেখছি কিন্তু একজন ইউনিভার্সিটি যিনি ভিপি হয়েছে তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ দোকান না দোকান অবৈধ দোকান থাকতে পারে কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে ভিপির আছে ডাক্তার ভিপির আছে তিনি সেটা ফাইন করে তিন হাজার টাকা ফাইন করে সেটা আবার দিচ্ছেন পার্টি কি বলে ওদের ওটাকে বাইকুল মাল বাইকুল মালের জড়া জমা দিচ্ছে এটা কোনো আইনগত ভিত্তি আছে আপনার ইউনিভার্সিটি